বাকেরগঞ্জের আজকে নির্বাচনী সভার সম্মানিত প্রধান অতিথি, বরিশাল ছয়ের মাটি ও মানুষের নেতা, সারা বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার, মুক্তিকামী জনতার আধ্যাত্মিক, রাজনৈতিক ও চারিত্রিক রাহবার শায়েখে চরমোনাই হাফিজাহুল্লাহ, অত্র অঞ্চলের বিভিন্ন পর্যায়ের গণমানুষ, মুক্তিকামী জনতা, হাত পাখায় ভোট দেবেন কেন? আমরা এই স্বাধীনতার অর্ধ শত বছর প্লাস পার হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ মুক্তি পায় নাই, তাদের অধিকার ফিরে পায় নাই। এই যে বর্তমানে পাঁচ আগস্টের পরে সারা দেশে শুধুমাত্র কিছু পয়সা খাওয়ার জন্যে ব্যাপক হারে মামলা বাণিজ্য হয়েছে। দেখা যায় দুজন অপরাধীর নামে মামলা দিতে গিয়া অজ্ঞাতনামা আরও পাঁচশো জন। এর মানে হলো এই দুইজনের বাইরে যারা আছে, যে কার থেকে আমার চান্দা দরকার তাকে আমি এখানে বাজে একটা চান্দা নেব। এবং বিভিন্ন জায়গায় এখনও এটা দেখা যায়। আজকে আমাদের পটুয়াখালী চার আসনে আমাদের হাত পাখার প্রার্থী কি বলে কর্মীদেরকে বাধা দিয়েছে, বগি টগি নিয়ে নেমেছে। সাধারণ মানুষও বলতেছে যে অমুকে ক্ষমতায় গেলে সাধারণ মানুষ আগের মতোই জিম্মি থাকবে। এরপরও আপনারা কি কারণে হাত পাখার বাইরে ভোট দেবেন? পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই যেই ফর্মুলা নিয়ে এসেছেন, আমরা আমেরিকান এম্বাসিতে গোপন বৈঠক করে আপনাদের সঙ্গে ভোট চাইতে আসি নাই। আমরা ভারতীয় হাই কমিশনের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে ভোট চাইতে আসি নাই। আমরা গভীর রাতে আল্লাহর সঙ্গে বৈঠক করে চোখের পানি ছেড়ে জাতির জন্য অন্তরের দরদ নিয়ে ভোট চাইতে এসেছি। পীর সাহেব আমাদের শায়েখে চরমোনাই। আচ্ছা আপনারা বলেন, ওই যে মুরব্বী বলেছেন পীর শায়েখে চরমোনাই থেকে আর কেউ যোগ্য প্রার্থী আছে কিনা সন্দেহ, সন্দেহ থাকার কি আছে? এই জায়গায় কোনো সন্দেহ আছে?
সারা বাংলাদেশ এরকমের প্রার্থী।
হাজারটা প্রার্থী, যেই প্রার্থী শায়েখে চরমোনাইয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বী করতেছে, এরকম হাজারটা মিলাইলে একটা শায়েখে চরমোনাই হবে? এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্তে ভুল করা যাবে না। এবং মা বোনদের কাছে দাওয়াত পৌঁছে দিতে হবে। মজার ব্যাপার হলো, মা বোনদের ভোট কিন্তু আল্লাহর রহমতে হাত পাখায়। এমনও ঘটনা আছে, স্বামী নৌকা ধানের শীষে ভোট দিতে চায়, স্ত্রী বলে তুমি নাফরমান হইতে পারো, আমি হুজুরের বাইরে ভোট দিতে পারবো না, চরমোনাই হুজুর একটা ভোট দেবো।
অতএব মা বোনদের মাধ্যমেও বিভিন্ন জায়গায় দাওয়াত ছড়িয়ে দেবেন। আর নতুন ভোটার যারা আছো আমার ভাই, তোমার জীবনের প্রথম ভোট দেবা এবার। এই ভোটটাকে চাঁদাবাজ দুর্নীতিবাজের পক্ষে দিয়া তোমার ভোটের জীবনটাকে কলঙ্কজনক অধ্যায় দিয়ে শুরু করো না। ইসলামের পক্ষে যেন তোমার ভোট হয়। বৃদ্ধ বাবাজি, আমি একটা কথা বলি, যে যেই দলই করেন, এখন তো চাপে পড়েও অনেকে ধানের শীষের মিছিলে বের হয়, উপায় নাই। বলে হুজুর মিছিল দিতে আসি, টেনশন করে না, ভোট আমনে গো। এজন্যে আমি বলি, দল যেটাই করেন, মার্কা যেটাই করেন, স্লোগান যেটাই দেন, ভোট কেন্দ্রে গিয়া ভোটটা দেবেন হাত পাখায়। হাত পাখায় ভোট দিলে দুই দিকের লাভ, পরকালেরও লাভ, দুনিয়ারও লাভ, এবং সোয়াবও হবে, কোনো সন্দেহ নাই। এবং হাত পাখার সঙ্গে আছে কারা? বাংলাদেশে গণমানুষ নব্বই না বিরানব্বই ভাগ মুসলমান, এরা সবাই ইসলাম চায় কি চায়, ইসলামকে ভালোবাসে কিনা? আমেরিকা ভিত্তিক একটা সংগঠন, জরিপ সংগঠন, তারা গত বছর জরিপ করেছে বাংলাদেশের অষ্টআশি পার্সেন্ট মানুষ রাষ্ট্র ক্ষমতায় ইসলাম চায়। তো ইসলাম আসলে বলে কারা? ওলামায়ে কেরাম। আমি কয়েকজনের নাম বলি আপনাদের সামনে। আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, মজলিসে দাওয়াতুল হকের আমির কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সভাপতি মহিসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান, পীর সাহেব মধুপুর, বাইতুল মোকাররমের খতিব, উপমহাদেশের অন্যতম গবেষক আলেম আল্লামা মুফতি আব্দুল মালেক, মুফতি দেলাওয়ার হোসেন, মুফতি মিজানুর রহমান সাইদ। কয়েকটা মাদ্রাসার নাম বলি: হাটহাজারী মাদ্রাসা, মেখল মাদ্রাসা, পটিয়া মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসা। এই যে কয়টা মাদ্রাসার আলেম বললাম, বলেন তো এর থেকে বড় আলেম বাংলাদেশে বা মুরব্বী আলেম আর আছে? এরা সবাই পীর সাহেব চরমনাইকে শুভেচ্ছা জানিয়েছেন, আমাদের পক্ষে রায় দিয়েছেন। তাহলে আপনি মুসলমান হলে আলেমদের সিদ্ধান্তের বাইরে যাইতে পারেন? নিজের ভোটও হাত পাখায় দেবেন ইনশাআল্লাহ। বারো তারিখ হাত পাখায় সিল মারার মাধ্যমে বরিশাল ছয় বাকিরগঞ্জ থেকে শায়েখের চরমনাইকে নির্বাচিত করে এদেশের মানুষকে দেখাতে চাই, ইসলাম ক্ষমতায় গেলে শায়েখের চরমনাইয়ের মতো নিষ্কলুষ ব্যক্তিত্ব এমপি হলে জনগণের জন্য কতটা নির্ভেজালভাবে সেবা দান করা যায় ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।